Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী ছিলে তোমাদের কিন্তু আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষাটা হলো। তো বাংলা প্রথম পত্র পরীক্ষা যে তোমাদের যে ঢাকা বোর্ড আছে সেই ঢাকা বোর্ডের যে এমসিকিউ প্রশ্নটা আছে সেটা সলভ আজকে এই ভিডিওতে দেওয়া হবে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। তো দেখো আমাদের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমরা এখন উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো দেখো আমাদের ফার্স্ট কোশ্চেনটা কী ছিল? ফার্স্ট কোশ্চেনটা ছিল যে ফুরে এসেছে তেল, এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? তো এটার উত্তর হবে কি আমার, এটার উত্তর হবে কি যে ছেলের মৃত্যু আসন্ন, অর্থাৎ খ নাম্বার। তো আমরা কিন্তু এটা যে ক সেট নিয়ে আলোচনা করছি, অর্থাৎ ঢাকা বোর্ডের ক সেট, এবং তোমাদের যারা খ গ ঘ এই সেটগুলো পেয়েছো তাদের কিন্তু কোশ্চেন কিন্তু সবার সেমই আছে, শুধু ধরো এটা এক নাম্বার আছে খ সেটে, সেটা ধরো আবার বারো বা তেরোতে আছে, বা গ সেটে সেটা ধরো উনিশ বা বিশে আছে, শুধু কোশ্চেন একই থাকবে তোমাদের সব সেটে, শুধু এই যে এক নাম্বারটা অন্য নাম্বারে গিয়ে থাকবে। তাই তোমরা যে এটার সাথে মিলিয়ে দেখেই সবগুলো সেটের সমাধান পেয়ে যাবে। তো তাহলে ফুরে এসেছে তেল এই প্রশ্নের উত্তর কি হবে? ছেলের মৃত্যু আসন্ন। তবে দুই নাম্বার আমাদের কি আছে দেখো যে আমাদের স্কুল কলেজের ছেলে মেয়েরা বই পড়ে কি হবে? তো এটার উত্তর আমাদের কি হবে? এটার উত্তর হবে কি বাধ্য হয়ে, ঠিক আছে। এবং তিন নাম্বার কোশ্চেনটা কি আছে যে গল্পকথকের সঙ্গে মমতা দি ভাব করেছিল কবে? তো এটার উত্তর কি হবে যে সপ্তাহখানেক পরে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো কি আছে যে চার নাম্বারে যে মিষ্টি যেন গুড় দেব তোমায় উক্তিটিতে দুর্গার কি ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? তো এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি? এটার উত্তর দিতে পারি আমরা যে আমাদের যে কি আছে যে ধরো আমরা এটা দেব হচ্ছে আমাদের যে স্নেহ, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে যে যে শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়, এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে কি মনুষ্যলোকে। এর পরবর্তীতে দেখো কি আছে যে আমাদের পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে এখানে যে ছয় নম্বর কোশ্চেন যে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যাবে উৎপীড়নের কন্দরোল আকাশে বাতাসে ধ্বনি বেনা। তো দেখো এই যে তোমাদের যে চার নাম্বার কোশ্চেনটা কি আছে, চার নাম্বার কোশ্চেনটা কিন্তু তোমার এটা ই হবে ক্ষোভ হবে, এটা উত্তর কি হবে যে ক্ষোভ, অর্থাৎ মিষ্টি যেন গুড়। এর পরবর্তী কোশ্চেনটা দেখো যে ছয় নাম্বার যে মহাবিদ্রোহ, এই কোশ্চেনটার উত্তর আমাদের কি হবে? এই কোশ্চেনটার উত্তর হবে আমাদের এইখানে হবে কি খ নাম্বার শাহাবুদ্দিন, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে কোশ্চেন কি আছে যে মাতা পিতা মহক্রমে বঙ্গতি বসতি এই কবিতার চরণে কি কি প্রকাশ পেয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে স্বদেশ প্রেম এবং সজত্ববোধ, অর্থাৎ ক ও খ। এবং যে দিন সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে, এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি? এটার উত্তর দেবো যে প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। এবং দেখো আমাদের নয় নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে, নয় নাম্বার কোশ্চেনটা হচ্ছে দ্বারা শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? এই নয়ের উত্তরটা আমরা কি দেবো দেখো, নয়ের উত্তর হবে আমাদের যে দ্বারা বলতে মূলত কি বোঝানো হয়েছে স্ত্রী। এবং পরবর্তীতে যে একটা উদ্দীপক ছিল যে লেখক কখনো ছোট সাহিত্য রচনা করে না, এটার পরে কোশ্চেন কি ছিল উদ্দীপকের সাথে কোন সাহিত্যে রূপের মিল রয়েছে। আমাদের দশ নম্বর কোশ্চেনটা কি হবে ছোট গল্প, ঠিক আছে।
এবং পরবর্তীতে দেখো এগারোতে কি আছে যে উক্ত সাহিত্যের আলোচ্য বিষয়, এটার আলোচ্য বিষয় কি হবে? যে জীবনের খণ্ড ঘটনা এবং জীবনের অপূর্ণ রূপ, অর্থাৎ এক ও দুই, তো ক নাম্বার হবে এগারোতে। বারোতে কি আছে যে পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায় অবস্থিত? এটার উত্তর কি হবে? আমাদের নওগাঁ জেলায়, ঠিক আছে। পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ। তো সহায় সম্পদ বল সকলেই ঘুচায় কাল, এই পংক্তিটিতে বল দ্বারা কি বোঝানো হয়েছে? তো তেরোতে উত্তর হবে কি ক্ষমতা, অর্থাৎ এই বল দ্বারা ক্ষমতা বোঝানো হয়েছে। সতত মানে কি? সতত মানে সব সময় বা সর্বদা, অর্থাৎ চোদ্দতে হবে ক নাম্বার। পনেরোতে কি আছে যে মসজিদ মন্দির সকল দুয়ারে তালা লাগিয়েছে কারা? এটা উত্তর হবে কি মোল্লা পুরোহিত। এর পরবর্তী যে কোশ্চেনটা আছে দেখো, পরবর্তী কোশ্চেনটাই কি আছে যে অসুস্থ যে আমান মৃত্যু ভয়ে ভীত হয়ে তার একমাত্র মেয়ে সামিয়াকে বিবাহিত সমেতের সাথে বিয়ে দিতে রাজি হয়, কিন্তু সামিয়া বয়স্ক সমেতকে স্বামী হিসেবে মেনে নিতে চায় না। পরে গ্রামের মাতব্বর সহযোগিতায় এই অসম বিবাহ বন্ধ হয়। তো দেখো উদ্দীপকটিতে বহির্পুর নাটকের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? অর্থাৎ বহির্পুর নাটকে আমাদের কোন চরিত্র? যে হাসেম, অর্থাৎ হাসেমের চরিত্রকে মনে পড়িয়ে দেয়, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে দেখো যে সতেরো নম্বর কোশ্চেনটা কি আছে, উদ্দীপকের সামিয়া ও বহিপীর নাটকের তাহেরার মধ্যে প্রকাশিত হয়েছে, অর্থাৎ এখানে কোন কোন বিষয়গুলো প্রকাশিত হয়েছে সেগুলো আমাদের এখানে বলতে হবে। তো এখানে কি প্রকাশিত হয়েছে? প্রতিবাদ, প্রতিবাদ প্রকাশিত হয়েছে এবং বুদ্ধিমত্তা, অর্থাৎ এক ও তিন, তাহলে হবে কি এই খ নাম্বারটা হবে উত্তর। এবং আঠারো নম্বর কোশ্চেন কি আছে যে তোর সামনে খারাপ দিন আসছে বোধহয়, এই উক্তিটি কে করেছিল? এই উক্তিটি করেছে হচ্ছে যে উক্তিটি কার? এটা হচ্ছে মতিউরের, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে দেখো কি আছে যে একলা গাই একলা ধাই দিবস রাত সাত সকাল, এই যে বাক্যটা আছে এটার উত্তর কি হবে দেখো, এই উনিশের উত্তর হবে হচ্ছে আমাদের যে গতিময়তা। বিশে দেখো কি আছে অপভোগী সর্বগল্পের উপস্থাপিত তাৎপর্য কি, অর্থাৎ অপভোগী সর্বতে কি কি তাৎপর্য আছে? সামন্তবাদের নির্মম রূপ, হতদরিদ্র জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা, ঠিক আছে। এবং এবং আমাদের এর উত্তর হবে ক নাম্বার, এক ও দুই শুধু উত্তর হবে। এবং গত ডিসেম্বর সিলেটের বিছানাকান্দি দিয়ে বেড়াতে গিয়েছিলাম, সেখানে নীল আকাশ, পাহাড়, ঝর্ণা এগুলো দেখে মনকে অনেক চঞ্চল করে। এবং ধন ধান্য পুষ্প ধরা আমাদের এই বসুন্ধরায় আনমনে এই গান বেজে ওঠে। তো একুশ নম্বর উত্তর কি হবে দেখো যে উদ্দীপকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ভাব, প্রবাস বন্ধু ভ্রমণের কোনটা প্রকাশ পেয়েছে। তো একুশের উত্তরটা আমাদের কি হবে? একুশের উত্তরটা হবে হচ্ছে মূলত যে খ নাম্বার, অর্থাৎ সেই হাওয়া দম দিয়ে বুক ভরে তাতে একরত্তি ধুলো নেই বালু নেই। এবং বাইশে দেখো কি আছে যে খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, এইটা কোন চেতনা সক্রিয় ছিল? তো বাইশের উত্তর আমাদের কি হবে যে স্বদেশ প্রীতি। তেইশে কি আছে যে বহিপীর নাটকের কোন চরিত্র কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু? তো তেইশের উত্তর দেখো কি হবে যে খোদেজা।
এর পরবর্তীতে দেখো কি আছে আমাদের যে চব্বিশ নম্বর কোশ্চেন, যে হাতেম আলীর বাল্যবন্ধুকে, তো এটার উত্তর আমাদের কি হবে? তোমাদের এটা সকলে জানো, হাতেম আলীর বাল্যবন্ধু হচ্ছে কি আনোয়ার উদ্দিন। এরপরে আছে কি মেঘনা নদীর দক্ষ মাঝিকে, তো এটার উত্তর হবে কি? এটার উত্তর হবে মতলব মিয়া। এবং সতেরো মে সোমবার উনিশশো একাত্তর সালে খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম উঠে আসে? এটার উত্তর হবে কি পঞ্চান্ন জন। এবং উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধ মহাজাগরণের দিন বলতে কি বোঝানো হয়েছে? তো এটার উত্তর হবে যে জাতি গঠনে নতুন চেতনা উদ্বুদ্ধ হওয়া, এবং লাস্টেরটা কি হবে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা প্রত্যয়ী হওয়া, অর্থাৎ এখানে যে এক ও তিন হবে উত্তর, অর্থাৎ গ নাম্বার। এবং যে আশা কবিতায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে, কোথায় ঘুমিয়ে থাকে মানুষ, সেটা হবে কি জীর্ণ ভেড়ার ঘরে। তো দেখো এর পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি আছে যে হযরত ওমর কর্তৃক সেনাপতি মহাবীর খালিদকে যে অপসারণ করেছিলেন প্রথমত বিদ্রোহী মালিক ইবনে, তো এখানে আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপক উনত্রিশ নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, ধরো যে সেনাপতি খালিদকে অপসারণের দ্বিতীয় কারণটির সঙ্গে এখানে যে কোন বাক্যটির মিল খুঁজে পাওয়া যায়। তো উনত্রিশের উত্তর দেখো আমাদের কি হবে, উনত্রিশের উত্তর হবে আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আছে তিরিশ নম্বরে, এটার উত্তর আমাদের কি হবে, এটার উত্তর হবে আমাদের যে এখানে কোন মানবীয় গুণের অভাব উদ্দীপকের সেনাবাহিনী খালিদের মধ্যে পরিলক্ষিত হয়, এটা হবে কি ক্ষমা, সাধুতা, এটা হবে তাহলে কি যে এক ও তিন, অর্থাৎ খ নাম্বার হবে উত্তর। তো আশা করছি তোমরা যে এই বাংলা প্রথম পত্র যে প্রশ্নটার উত্তর পেয়ে গেছো। তো পরবর্তীতে আমরা কি তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো হবে এবং একে একে সবগুলো প্রশ্নেরই আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের একটা যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের নাম হচ্ছে কি ধরো W W W dot easy academic easy academic solution, এটা যদি তুমি লেখো সলিউশন ডট কম, তাহলে যে এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ এটা কোশ্চেনের এই সলভটা তোমরা ওই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। ওই ওয়েবসাইটের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা এটা দেখে নেবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।